Thank you and welcome back to our channel New Life. আজ class 1-এর পেজ নাম্বার 270-এ পশু পরিচিতি সম্পর্কে আমরা জানব। দেখো, প্রথমটা হবে হরিণ, হ রয়স্বী মধ্যাহ্ন হরিণ। তারপরেরটা হবে হাতি, হ একার তয়সী হাতি। তারপরেরটা হবে সজারু, তালবস্য বর্গীয় একার রয়সু সজারু। তারপরেরটা হবে বাইসন, বা একার হস্যই দন্তস্ব দন্তান্ন। তারপরেরটা হবে হনুমান, হ দন্তন্বয়স হনু, ম একার দন্তান্ন মান, হনুমান। তারপরেরটা হবে চিতাবাঘ, চয়সিতা একার চিতা, বা একার ঘ বাঘ। তারপরেরটা হবে খরগোশ, খ র গ ওকার তালবস্য গোশ, খরগোশ। তারপরেরটা হবে ভোদর, তারপরেরটা হবে বেজি, তারপরেরটা হবে কুকুর, তারপরেরটা হবে বিড়াল, তারপরেরটা হবে বাঁদর, তারপরেরটা হবে ঘোড়া, তারপরেরটা হবে বাঘ। ভালো করে বানানগুলো দেখে নাও তোমরা সবাই।